ঘর দেওয়ার মতো সামর্থ্য তার ছিল না। সে আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের সমেলা খালার ঘর। আমরা ইনশাল্লাহ সমেলা খালা এবং সমেলা খালা মেয়ের সাথে কথা বলবো। আপনাদের এই ঘরের যারা ব্যবস্থা করেছেন, ব্যবস্থাপনায় হলো সেবক স্বেচ্ছাসেবী টিম, এবং কি যারা অর্থ দিয়েছেন এর ভিতরে হলো আমাদের রনি ভাই এবং কি রিপন ভাই, তাদের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে?
আমার আছে, আমি আমার মার পেটের একটা ভাই নাই, বোন নাই। রিপন ভাই আর রনি ভাই একটা আমার আবদার, আমার বাড়িতে বেড়া যায় না, আমার মা ঠাই আছেন না, আনারা ঠাই করে দিছুন, আনেরা আমার কেউ নাই দেখে যান।
খালা, যারা আপনাদের জন্য এই অর্থটা দিছে, যারা আপনার এই ঘরের ব্যবস্থা করে দিছে, তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া কর। আর তুমি রহমত নাজিল করছো বাবা আমার উঠে, তাগর উঠে তুমি আল্লাহ তুমি রহমত নাজিল করো আমার লাগে, তুমি আল্লাহ তুমি রহমত করবা, রহমত দান করবা তাগর।
উপকার করবার তৌফিক দেয় আল্লাহ।
তারা আমার মা বাপের সাথে উঠে, তাগরে তুমি দয়া করবা।
যাক, দেখলেন আমাদের খালা, ওনার আবেগটা, আমার খালা মানে আমার আপা, ওনার মেয়ে, উনি কি পরিমাণ খুশি হয়েছে। ওনার মার একটা ইচ্ছা করলে একটা ঘর দেওয়ার মতো সামর্থ্য তার ছিল না। সে তার এই ছেলের ঘরে তারা সবাই থাকতো। উনি কান্না করেন না, যারা অর্থটা ব্যয় করছে তাদের জন্য দোয়া করবেন।
দোয়াই তো করি।
হ্যাঁ, আমাদের একটা মানব কল্যাণ সংগঠন আছে সেবক, এই সেবকের জন্য দোয়া করবেন। আমরা যেন সবসময় এরকম ভাবে আপনাদের মতো যারা বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে? বিশেষ করে আমাদের রেজবি ভাই এবং তুলিপ ভাই, ওনারা অনেক কষ্ট করেছেন, ওনাদের জন্য দোয়া চাই। ঠিক আছে? হ্যাঁ, আমি শুধু তো হ্যাঁ
আমার চাকরি নাই, কিছু নাই, ভাই আমার উপকার করছে, ওগর উপকার আল্লাহ করুক।
জি ইনশাআল্লাহ,
ওগর জন্য আমরা দোয়া করি, সবসময় দোয়া করি।
জি আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমার পিছনে সামনে, জি আলহামদুলিল্লাহ, ওনাদের পক্ষ থেকে রিপন ভাই, রনি ভাই এবং কি আমাদের সেবকের তুলিপ ভাই এবং রেজবি ভাইয়ের আমাকে মাধ্যম হয়ে আপনাদেরকে দাওয়াত পৌঁছানোর কথা বলেছেন।
হ্যাঁ, বেড়া যাবা।
ইনশাআল্লাহ আপনারা সকলে আসবেন, আইসা আমাদের এই খালার ঘরটা দেখা যাবেন। সকলের কাছে অনুরোধ রইল, আল্লাহ তাআলা এইরকম ভাবে আমাদের সেবকের মতো বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব অসহায়দের পাশে দাঁড়ানো তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কেপিবি ফ্যান্স এবং কি কদমতলা ছাত্র যুব কল্যাণের এই খেদমতকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।